শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে ওবায়দুল কাদেরকে ফিরে আনতে হবে গণহত্যার মাস্টার মহিন্দ্রা ভারতে থাকবে আর বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন বিচারের নামে চতুর্ভুজের আমরা মানব না এডিসির সাথে কথা বলেছি এবং অথির সাথে কথা বলেছি অথি তখন বলে সেখানে চেয়ার চোরাচুরির ঘটনা ঘটেছে তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা তার কপালে কোপ দেওয়া হয়েছে তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে এইরকম জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছি ভুম দ্বার পরে তিনি বললেন যে ভাই তথ্যপত্র পাঠান আমি দুইজন আসামির যে দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিলল যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা শানমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোন পদত্যাগ কোন পদক্ষেপ আমরা দেখি নাই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে করছে লাইভ আমাদের পুলিশ কি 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 করছে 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 কমিশনার শহীদ জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপর এই ধরনের হামলা ঘটলো এখনো পর্যন্ত উপদেষ্টা কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবের ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা এর আগে দেখেছি তারা যারা বিপ্লবী ছিল শেখ হাসিনার এই প্রোগ্রাম চলছে আমরা স্বরাষ্ট্র উপদেশ থেকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদেরকে গ্রেফতার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখন পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না তোমরা শুধু শুধু বেতন নিব জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয় সুতরাং জনগণের চান মানে নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা ষষ্ঠ প্রদেশ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা ফরকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই ষষ্ঠ উপদেশটাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব

এই সরকারের ভুল ভ্রান্তি ধরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব সরকারের সমালোচনা করা গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ অথচ কালকে কতিপয় সন্ত্রাসী শরীফ সাইবুল হিল্ল এবং তনাই এই চারজনের নেতৃত্বে হামলা হয়েছে এখনো পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হলো না এরা চক্ষু বিজ্ঞান হাসপাতালে বসে বসে লাইভ করছে সেইখানকার ক্যান্টিনের ঠিকাদারে নিয়েছে এরা ব্যবসা বাণিজ্য শুরু করেছে এরা দাবি করছে এরা নাকি বিপ্লবী আপনারা দেখেছেন এর আগে স্বাস্থ্য উপদেশটাকে যারা আহত রামধারী যারা অবরুদ্ধ করেছিল রাস্তায় যারা বসে রাস্তা অবরোধ করেছিল গতকাল সেই তারাই ফারুকের উপর হামলা চালিয়েছে এই কোন ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের পিছনে কারা রয়েছে এটি কোন ছোটখাটো ঘটনা নয় সরকার জানে সবাই জানে প্রশাসন জানে কিন্তু পর্যন্ত ব্যবস্থা না হয়নি আমরা সরকারকে বলবো আপনারা কোন কাজে ব্যস্ত রয়েছেন পর্যন্ত আপনারা দ্রব্য দাম কমাতে পারেন নাই আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নারক তারা পালিয়ে যাচ্ছে শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করেন নাই আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন পুলিশের র্যাবের বিজেপির যারা মুখে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেফতার মেনে নিবে না আপনারা বলছেন আসামি যদি উপস্থিত না থাকে তাও আমরা রায় দিয়ে দিব বন্ধুগণ শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে গেল এই সরকারকে স্পষ্ট ভাবে বলতে চাই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে অভাজন কেদেরকে ফিরিয়ে আনতে হবে গণহত্যার মাস্টার মহিন্দ্রা ভারতে থাকবে আর আপনারা বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন বিচারের নামে চতুর্ভুজের আমরা মানব না কথা স্পষ্ট কথা আপনাদেরকে বলেছিলাম বিপ্লবী সরকার হন আপনারা বিপ্লবী রূপ ধারণ করতে পারেন নাই সুতরাং আপনারা যদি এখনো জনগণের পালস বুঝে কাজ না করেন তাহলে কিন্তু আমাদের যা করি আমরা তাই করব। আমরা ডক্টর ইউনুসকে মানি তার বক্তব্য জনকেন্দ্রিক তাকে আমরা শ্রদ্ধা সম্মান রেখে বলছি যে সকল উপদেষ্টারা কাজ করছে না জনগণের কথা শুনছে না তাদেরকে আপনি সরিয়ে দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন সর্বশেষ বলব আওয়ামী লীগকে নিয়ে কোন গেম খেলে আমরা বানবো না আগামী নির্বাচনে এই গণতকারী দল নির্বাচনে যেতে পারবে না সিইসি ইতিমধ্যে বলেছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় বা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে আমরা বলতে চাই আওয়ামী লীগকে অবশ্যই সাংগঠনিক ভাবে নিষিদ্ধ করতে হবে বিচারের আগে কোন সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং সি সি বলবো কিসের নির্বাচন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন এরা গণহত্যা চালিয়েছে দু মানুষকে গুলি করে হত্যা করেছে আমার ভাইরা এখনো পর্যন্ত হাসপাতালের বিচারে কাজ আর আওয়ামী নির্বাচনে নিয়ে যাওয়ার নামে যে তামাশা শুরু করেছেন এই তামাশা গণ অধিকার পরিষদ মেনে নিবে না যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব আমরা সেই কাtidar মতন ভারতীয় তত্ত্বাবদারকে আটকেছি নতুন কোন ভারতীয় তত্ত্বাবদার আমরা বাংলাদেশে দেখতে চাই না গণতন্ত্রের পরে যেভাবে দেশ তার দরকার আপনারা সেইভাবে দেশ চালান কোন অধিকার পরিষদ এই সরকারের পাশে থাকবে সরকারকে সহযোগিতা করবে আমরা সরকারের পতনের দাবিতে কোনো আন্দোলন করে নাই আমরা সরকারকে সহযোগিতার জন্য আন্দোলন করছি এই সরকার আমাদের সরকার এই সরকারকে টিকিয়ে রাখতে হবে তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনারা আপনারা নিজেরাই না। আমি সর্বশেষ আবারও মনে করিয়ে দিতে চাই যারা গতকাল ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করানো হালাত আমরা ওই প্রদেশটাকে গેરও করব ঠিক এই আইন পদ্ধতিকে নিশ্চিত করব ঠিক সুতরাং যদি টিয়ারে বসে থাকতে চান হাসকে পুলিশের মাধ্যমে ওই চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে তাদেরকে ধরে আনুন অন্যথায় জন পরিষদের দাতা কর্মীরা সংক্ষিপ্ত যদি সংঘাত তৈরি হয় তার দায় এই সরকার কেন নিতে হবে তার দায়arashtra প্রদেশটাকে নিতে হবে আমরা স্বাগতলাই গতকাল মামলা করেছি আমরা জানি না এই মামলার পরে তারা কি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত রয়েছে সিদ্ধান্ত নিতে হবে এরপরে আমরা বিক্ষোভ মিছিল শুরু করব আমাদের বিক্ষোভ মিছিল সারা দেশ শেষ হবে ধন্যবাদ সকলকে সংগ্রামী সাথী বন্ধুগণ এরপর যে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন যিনি বারবার এই ছাত্রলীগের সন্ত্রাসীদের মাধ্যমে হামলা শিকার হয়েছেন